তোমরা অনেকেই কমেন্ট করো, ভাইয়া আপনি আর ভিডিও ছাড়বেন না, লোকমান ভাই আপনার ভিডিও কই ভাইয়া, ভিডিও দেখি না ভাই, আমার সাথে কি হয়েছে তোমরা কি জানো? যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমি এই সিজন গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার জন্য আমি দুইজন ব্যাকআপ প্লেয়ারে খেলতে দিয়েছিলাম আমার আইডিটারে। তার ভিতরে দুজনই আমার অনলাইনে পরিচিত, একজন আমার ফেস টু ফেস দেখা করছিল আর একজন অনলাইনে পরিচিত, দুইজন। একজনের নাম মামুন ভাই আমার জানা মতে, আর একজনের নাম হলো হাবিব। আর মামুন ভাইয়ের নামটা রিয়েল নাকি মামুন তা আমি জানি না, নামটা কি জানি বলছে আমার মনে নাই, কিন্তু তো দূর। হাবিব নামের পোলাটা আসলো, আঙ্গ বাসা দ্বারা আসলো, আমার লগে মোবাইল ফোনও পর্যন্ত কেটছিল, আমার লগে আঙ্গ বাসা দ্বারা আসলো, আমার লগে মিট করছিল, আমি ওরে খাওয়া দাওয়া পাঠাইছিলাম। তো ওই আমার লগে আইয়া মোবাইলটা কিনছিল, আর মোবাইলটার নাম আসলো ভিভো Y36। আর ওই থাকে সাভার, আমি থাকি ঢাকা মোহাম্মদপুর। ওই কী করছে, ওর ভিভো 36 যে মডেল মোবাইলটা আছে ওরে কিন্তু আমি গেম প্লে করতে দিছি। ওই কী করছে, ওর মোবাইল দিয়ে নাম্বার পাসওয়ার্ড পাল্টায় তারপর আমার আইডিটা হ্যাক করে নিয়েছে, মানে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে অলরেডি, তোমরা জানতে পারছো এই ভিডিওর মাধ্যমে। আমি এছাড়া এর আগে আমি বলিনি, আজকে 4-5 দিন ধরে আমার আইডিটা হ্যাক করে রেখে দিয়েছে, যেহেতু আমি আইডিটা ব্যাক আনতে পারতাছি না। আবার সবাই জানো আমি অনেক আগের প্লেয়ার, আর আমার সিজন 8-এর আইডি আমি কিন্তু অনেক আগের থেকে গেম প্লে করি। আর তোমরা আমার এটা অনেক শখের আইডি হয়, ইচ্ছা করে এরকম করছে, যেহেতু বিশ্বাস ভাঙছে একজনের দিয়া বিশ্বাস করছিলাম আইডিটা নিয়ে গেল। আর ওই আমার আইডিটা দিতেও আসে না, ওই না শিকার যায়, ওই না শিকার গেলে কী হয়েছে, ওর মোবাইল দিয়ে পাল্লানো হয়েছে, ওই না শিকার গেল তো ওই সত্যি হয় নিয়েছে। জানি না আমি কোনো সময় ফ্রি ফায়ারে ব্যাক আসতে পারবো নাকি, আইডিটা যদি আসে তাও মাঝে মধ্যে ভিডিও দেবো, তা আসার একটু আশা আছে, যেহেতু এবছরে আমার হাতে আয় না, আমি এন বলতে পারবো না আমি আসবে কি না আইডিটা, এখন আর বলতে পারবো না। আমার অনেক শখের আইডি আসলো, নিয়ে গেল। আর তোমরা যদি কও ভাই আইডি কিনে ব্যাক আসেন, না ভাই আমি আর গেমে ব্যাক আসবো না যদি আমার আইডি ব্যাক না আসে, কি লাগা আমার কেরিয়ার আছে, সো আমার একটা মানে কোনো কাজ করতে হবে, সো সারাদিন গেম লিয়ে পড়ে থাকলে হবে না। আর যারা আমার ভিডিও হ্যাক সম্পর্কে আজ বলতে চাও, তোমরা কোনো সময় গ্র্যান্ড মাস্টার পুশ দিতে হলে কোনো নিজের আপন বাইরে পর্যন্ত বিশ্বাস করবে না যে আইডি মেরে দেবে না। অবশ্যই ওরা মানে একটা ভালো আইডি দেখবে, অবশ্যই লোভ সামলাইতে পারে না, এরকম ফ্রি ফায়ার প্লেয়ারের।